জন্মাষ্টমী কবে এবং জন্মাষ্টমী আমরা কিভাবে উৎযাপণ করব? সকলেই কম বেশি জানেন যে লক্ষ কোটি একাদশী ব্রত পালন করলে যে পুণ্যফল হয় তার থেকে অধিক গুণ পুণ্যফল অর্জন করা যায় শুধুমাত্র জন্মাষ্টমী ব্রত পালন করলে। কবে জন্মাষ্টমী ব্রত এবং জন্মাষ্টমী ব্রতের দিন আমরা কিভাবে উৎযাপণ করব, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কিভাবে ভোগ নিবেদন করব, ভগবানের প্রিয় ভোগ কি কি, এই সমস্ত তত্ত্বগুলি আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সংক্ষেপে জেনে নেব। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। আগামী 26শে আগস্ট অর্থাৎ সোমবার জন্মাষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি বা জন্ম দিবস। আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ এই দিন জন্মগ্রহণ করেছিলেন কখন? রাত 12টার সময়। অনেকের মনে একটি মতভেদ রয়েছে যে ভাদ্র মাস নাকি খুব খারাপ একটি মাস। আসলে কিন্তু তা নয়। ভাদ্রের যে অর্থ, তার অর্থ হচ্ছে কল্যাণ, অর্থাৎ কল্যাণপ্রদ মাস। তো সেই জন্য এই কল্যাণপ্রদ মাসেই ভগবানের জন্ম হয়েছে। অনেক মাতা পিতারা রয়েছেন যারা ভাবেন, ই বাবা, আমার সন্তান ভাদ্র মাসে জন্মগ্রহণ করলো, এই ভাদ্র মাসে জন্মগ্রহণ করার অর্থ তো এটাই যে আমার সন্তান হয়তো খুব শুভ হবে না, বা তার যে জীবনযাপন সেটা হয়তো খুব ভালো হবে না, পবিত্রভাবে সে জীবনযাপন করতে পারবে না। এমনটা কিন্তু নয়। শাস্ত্র আমাদেরকে সঠিকভাবে ব্যাখ্যা করেছে যে ভাদ্রের অর্থ হচ্ছে কল্যাণ এবং ভাদ্র মাসের সম্পূর্ণ অর্থ হচ্ছে কল্যাণপ্রদ মাস। সেই জন্যই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণ এই মাসে জন্মগ্রহণ করেছেন এবং তিনি দৈবকী উদরে জন্মগ্রহণ করেছেন এবং পরবর্তীকালে তিনি এসেছেন কার কাছে? মা যশোদার কাছে। মা যশোদাই প্রকৃতপক্ষে তার মাতা। পূর্বজন্মে তিনিই তার মাতা ছিলেন। বহু মুখে প্রচলিত একটি কথা রয়েছে যে জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হওয়ার জন্য বিশেষ কিছু কর্ম করা প্রয়োজন। আমরা এখান থেকে কিন্তু এই শিক্ষাটা পাই যে জন্ম দিল দৈবকী, কিন্তু যশোদা হচ্ছে তার মা হিসাবে খ্যাতি লাভ করলো। কেমন জানেন? কারণ যশোদাই কিন্তু তাকে লালন পালন করে বড় করেছে এবং যশোদাই কিন্তু তাকে সকলের কাছে কৃষ্ণ বলে আখ্যায়িত করেছে। এবং এই যে যশোদা এবং ভগবান শ্রীকৃষ্ণ, তাদের যে সন্তান এবং মাতৃত্বের যে সম্পর্ক, সেই সম্পর্ক জগৎ জুড়ে খ্যাতি লাভ করেছে। জন্মাষ্টমী উৎসবটা আসলে কি এবং তার পরদিন রয়েছে নন্দ উৎসব, এটা আসলে কি? দেখুন, রাত 12টার সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন এবং রাত 12টার পর নন্দ মহারাজ নন্দ উৎসব প্রচার করেছিলেন। অর্থাৎ কি, আজকে রাত 12টায় জন্মগ্রহণ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, যেহেতু আজকে রাত্রে কোনো অনুষ্ঠান করা সম্ভব নয়। আমাদের এখনের যুগে যেহেতু ফোন রয়েছে, সমস্ত কিছু রয়েছে, বাট তখন তো সন্ধান প্রেরিত করা হতো।
দারোয়ানকে দিয়ে সন্ধান পাঠানো হতো, সেনাদেরকে দিয়ে সন্ধান পাঠানো হতো। তো তেমনই হয়েছে, সন্তান হওয়ার পরদিন সকালবেলায় অর্থাৎ পরের দিন নন্দ মহারাজ নন্দ উৎসব প্রচার করলেন এবং সকলে আসলেন গ্রামে, সকলে এসে নন্দ উৎসবে অংশগ্রহণ করলেন, সকলে ভগবান শ্রীকৃষ্ণের মুখ দর্শন করলেন এবং সেই যে মুখ, সেই মুখ দর্শন করলে সকলে মুগ্ধ হয় এবং এই মুখের মধ্যে সত্যি কি রয়েছে এবং কি নেই যে দর্শন করবে সেই শুধুমাত্র জানে। যে শুধুমাত্র আমার গোবিন্দতে প্রীতি লাভ করে সে জানে যে আমার এই গোবিন্দের মুখমণ্ডল দর্শন করলে তার জীবনে কি সুখ আসে। অনেকে রয়েছেন ধন সম্পত্তি, টাকা পয়সা, গয়নাগাটি সমস্ত কিছু পছন্দ করেন। অনেকে আছেন শুধুমাত্র আমার গোবিন্দের চরণ পছন্দ করেন। জীবনে শুধুমাত্র গোবিন্দ চরণ আশ্রয় করলেই যথেষ্ট, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তবে কর্ম করতেই হবে, ধর্মযুক্ত কর্ম করলেই তবে জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। ধর্মযুক্ত কর্ম না করলেই কখনোই আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। অনেকে বলেন কর্মই হচ্ছে ধর্ম বা কর্মই হচ্ছে পূজা। না, ধর্মযুক্ত কর্মই হচ্ছে পূজা। আপনি একটি কাজ করছেন বা একটি কর্ম করছেন, সেই কাজে আপনি দু নম্বরই ব্যবসা করছেন, ব্যভিচারী করছেন, অন্যের ক্ষতি করছেন, তাহলে সেটি কখনোই পূজা হলো না। পূজার অর্থ হচ্ছে অন্যের কল্যাণ করা। আপনি যদি অন্যের কল্যাণ করতে নাই পারেন তবে আপনার পূজা করার কোনো অর্থই নেই, কোনো মানে নেই। আপনি যদি সারাদিন ঘন্টা বাজান বা সারাদিন আপনি ভগবানের সেবা আদি অর্জন করেন, তবে আপনি কখনোই সেই পূজার ফল পাবেন না। পূজার অর্থ কখনো এটা নয় যে অন্য মানুষকে বদনাম দিয়ে বা অন্য মানুষের চরিত্রের ওপর কলঙ্ক লাগিয়ে আপনি ভগবানকে ভোগ নিবেদন করছেন এবং ভগবান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করছে। না, এমনটা কিন্তু নয়। শাস্ত্র কিন্তু বারংবার আমাদেরকে ব্যাখ্যা করছে যে শুধুমাত্র মানুষকে ক্ষতি করলেই যে পাপ হয় এমনটা কিন্তু নয়। মানুষের মনে আঘাত দিয়ে কথা বলে সেটিও কিন্তু পাপের মধ্যেই পড়ে। একটা মানুষকে যদি দীর্ঘদিন খারাপ ব্যবহার করা হয়, খারাপ আচরণ করা হয়, তবে সেটি পাপের মধ্যেই পড়ে। তো যাই হোক, এই যে নন্দ মহারাজের গৃহে জন্মগ্রহণ করলেন কে? আমাদের অনাদির আদি গোবিন্দ। এবং জন্মগ্রহণ করার পর ভগবান শ্রীকৃষ্ণের যে উৎসব, নন্দ উৎসব হলো, নন্দ উৎসবে সকলে অংশগ্রহণ করলেন। এবং এই নন্দ উৎসবের দিন আমরা কি কি ভোগ নিবেদন করতে পারি ভগবানকে? তালের বড়া ভগবানের অত্যন্ত প্রিয়, ক্ষীর, পুলি, পায়েস, পিঠে এই সমস্ত কিছু ভগবানের অত্যন্ত প্রিয়। মাখন, দুধ, ঘোল এই সমস্ত কিছু ভগবানের অত্যন্ত প্রিয়। এগুলি কিন্তু মাস্ট দিতেই হবে। পঞ্চামৃত দ্বারা ভগবানকে স্নান করাতে হবে, এগুলি করতেই হবে। সর্বোপরি ভগবানকে পঞ্চামৃত দ্বারা স্নান করাতে একদমই ভুলবেন না।
এবং এই দিন মাথায় রাখবেন, ভগবানকে একবার দুধ, তারপরে দই, ঘি, চিনি, মধু এগুলো দিয়ে স্নান করাবেন এবং তারপর সমস্ত কিছু অর্থাৎ পঞ্চামৃত একসঙ্গে মিশিয়ে তারপর আবারও স্নান করাবেন। ভগবান পঞ্চামৃত দিয়ে স্নান করতে অত্যন্ত পছন্দ করেন। এই দিন ভগবানের পূজা করার পর অবশ্যই গরিব দুস্থ মানুষদের সেবা আদি করুন, কারণ গরিব দুস্থ মানুষকে সেবা করলে আপনি অবশ্যই ভগবানের কৃপা লাভ পাবেন, কৃপা ভগবান আপনার উপর অবশ্যই করবেন। তাই গরিব মানুষকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন এবং সকলের মধ্যেই আমরা কিন্তু রাধেশ্যামকে দর্শন করি, অর্থাৎ সকলের মধ্যেই রাধেশ্যামকে খোঁজা উচিত বা তাদের সকলের মধ্যেই রাধেশ্যামের দর্শন করা উচিত। যখন আপনি সকলের মধ্যেই রাধেশ্যামের দর্শন করতে পারবেন তখন দেখবেন আপনার জীবনে কোনো শত্রু নেই। তবে আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালন করুন, জন্মাষ্টমী ব্রত এবং নন্দ উৎসব দুটোই উদযাপন করুন, সুষ্ঠুভাবে পালন করুন। তবে ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।